আপনারা যারা ঘরে বসে আপনাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়ে খুব সহজেই দৈনিক ৫০০ থেকে ৬০০ টাকা ইনকাম করতে চান, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে এমন একটা বোর্ড সম্পর্কে জানাবো যেটাতে আপনারা খুব সহজে দৈনিক ৫০০ থেকে ৬০০ টাকা ইনকাম করতে পারবেন। সো সেই বটটার নাম হলো Hamster Kombat. সো ইতিমধ্যে অনেকেই হ্যামস্টার কম্বাটে কাজ শুরু করে দিয়েছেন অ্যান্ড তারা কিন্তু খুব সহজে দৈনিক ৫০০ থেকে ৬০০ টাকা ইনকাম করতে আছে। সো আপনারা যারা এখনও হ্যামস্টার কম্বাটে জয়েন হন নাই তারা আজকে আপনাদের এই ভিডিওটা দেখলে খুব সহজেই জয়েন হতে পারবেন অ্যান্ড টাকাগুলো ইনকাম করতে পারবেন। সো আমাদের এইখানে কাজ করার জন্য প্রয়োজন হবে টেলিগ্রাম। সো যাদের মোবাইলে টেলিগ্রাম নাই তারা প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এরপর আপনারা আপনাদের মোবাইল নম্বর বা আপনাদের একটা ইমেল দিয়ে আপনারা কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। সো টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে যাওয়ার পর আমরা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। সো আপনারা সেখানে জয়েন হয়ে নেবেন। সো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। সো আপনারা লিঙ্কের উপর ক্লিক করলে আমাদের চ্যানেলটা ওপেন হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চ্যানেলটা চলে এসেছে। সো আপনারা আমাদের চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সো এটাই আমাদের চ্যানেল, আপনারা জয়েন হয়ে নেবেন। অ্যান্ড আপনারা দেখতে পারবেন প্রথম পোস্টার মধ্যে কিন্তু আমরা আমাদের হ্যামস্টার বটের লিঙ্কটা দিয়ে দিয়েছি। সো আপনারা এই Hamster Kombat এইখানে ক্লিক করে দিবেন লিঙ্কের উপর। সো ক্লিক করলে আপনাদের ডাইরেক্ট নিয়ে আসবে হ্যামস্টার কম্বাটের ভিতর। সো হ্যামস্টার কম্বাটটা ওপেন হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, একটু টাইম নিচ্ছে আমাদের নেট প্রবলেম যার কারণে। সো আপনাদেরকে এমনি ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের হ্যামস্টার কম্বাটটা এইভাবে চলে আসবে। সো প্রথমে আপনাদের কয়েন কিন্তু জিরো থাকবে, আর যারা পুরাতন তাদের তো কয়েন আছেই। আমি যেহেতু পুরাতন যার কারণে আমার কয়েন আছে, অ্যান্ড যারা নতুন তাদের কিন্তু কয়েন জিরো থাকবে। সো আপনারা কয়েন বাড়ানোর জন্য এইখানে যে দেখতে পাচ্ছেন হ্যামস্টারটা, এইখানে ক্লিক করলে কিন্তু সোয়েপ করলে আপনাদের কয়েন বাড়বে। সো দেখতে পাচ্ছেন আমি সোয়েপ করছি, আমার কিন্তু কয়েন বাড়তেছে। সো এইভাবে কিন্তু আপনারা কয়েন বাড়াতে পারবেন। সো এই কয়েনের উপরে কিন্তু আপনারা আপনাদের একটা টাকা পাবেন। সো এইখানে কিন্তু টাকা ইনকাম করতে হলে কিন্তু আপনাদের প্রচুর কয়েন লাগবে। সো উপরে দেখতে পাচ্ছেন চারটা কিন্তু অপশন আছে, daily reward, daily chipper, daily combo and mini games. So চারটার মধ্যে কিন্তু আপনারা প্রতিদিন মিলিয়ন মিলিয়ন কয়েন পারবেন। সো ডেলি টাস্কের ভিতর ক্লিক করলে এখানে আপনাদের কিছু টাস্ক দেওয়া থাকবে। সো প্রতিদিন যদি আপনারা টাস্কগুলো পূরণ করেন তাহলে কিন্তু আপনারা বিশাল অঙ্কের একটা কয়েন পেয়ে যাবেন অ্যান্ড কয়েনটার উপরেই আপনারা টাকা পাবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে হ্যামস্টার ইউটিউব নামে দুইটা ই আছে অ্যান্ড দুইটার মধ্যে কিন্তু 1 লাখ 1 লাখ লক্ষ কইরা এই আপনারা কয়েন পাবেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রত্যেকটা টিকমার্ক করা, কারণ আমি প্রত্যেকটা টাস্ক পূরণ করে ফেলাইছি। সো আপনারা এখান থেকে টাস্কগুলো পূরণ করে নেবেন। সো ডেলি রিওয়ার্ডে ক্লিক করলে আপনারা এখান থেকে প্রতিদিনের কয়েন পেয়ে যাবেন। সো আমি প্রথম দিন পাইছিলাম 500 অ্যান্ড চতুর্থ দিন পাইছি 5000। সো একদম আমি 10 নম্বরের দিন পাবো হলো 5 মিলিয়ন। সো এইভাবে আপনাদের রেগুলার এটা হবে, এন্ট্রি হবে। সো এইখান থেকে আপনারা প্রতিদিন একটা পেয়ে যাবেন, কয়েন পেয়ে যাবেন। এরপর আপনারা টাস্ক লিস্টের ভিতর কিছু টাস্ক পেয়ে যাবেন, যেমন আপনারা তাদের ফেসবুক অ্যাকাউন্টটা ফলো করার মাধ্যমে পেয়ে যাবেন 1 লক্ষ, ইনস্টাগ্রামটা ফলো করার মাধ্যমে পেয়ে যাবেন 1 লক্ষ, তাদের টেলিগ্রাম যে অফিসিয়াল চ্যানেলটা আছে সেটার মধ্যে জয়েন করার পর আপনারা পেয়ে যাবেন 5000। সো এরপর আছে টুইটার, টুইটারে ক্লিক করলে পাবেন 5000 অ্যান্ড চয়েস your access এখানে পেয়ে যাবেন 5000। অ্যান্ড আপনারা যদি আপনাদের তিনজন বন্ধুকে ইনভাইট করতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন 25,000 কয়েন। সো আমার কিন্তু প্রত্যেকটা টাস্ক পূরণ করা হয়ে গেছে, দুইটা বাদে আমি প্রত্যেকটা টাস্কই পূরণ করে ফেলেছি। সো আপনারা প্রত্যেকটা টাস্ক পূরণ করলে কিন্তু বিশাল অঙ্কের এখানে কয়েনগুলো পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রচুর কয়েন পেয়ে গেছি এই টাস্কগুলো পূরণ করার মাধ্যমে। সো এখানে আপনারা রেগুলার কিছু টাস্ক পেয়ে যাবেন, টাস্কগুলো পূরণ করার মাধ্যমে আপনারা রেগুলার বিশাল অঙ্কের একটা পরিমাণ পেয়ে যাবেন, কয়েন পেয়ে যাবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি 2 নম্বরে আছে ডেলি চিপার। তো ডেলি চিপারে ক্লিক করার পর এখানে আপনাদের একটা সিক্রেট থাকবে, কোড থাকবে। সে কোডটা আপনাদের ডেলি ডেলি প্রতিদিনই করলে আপনারা 1 লক্ষ করে, 1 লক্ষ না, এখানে 1 মিলিয়ন পাবেন, 1 মিলিয়ন কয়েন, বুঝতে পারছেন? আপনারা ডেলি চিপারের মাধ্যমে প্রতিদিন যদি এটা পূরণ করতে পারেন তাহলে আপনারা 1 মিলিয়ন কয়েন পাবেন। সো এখানে সিক্রেট কিছু ডট ডট দিয়ে আছে, সেটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে বুঝিয়ে দিব। সো এটা কিন্তু রেগুলার পূরণ করতে হয়, কেউ অনেকে পূরণ করতে পারেন, আপনাদের আমি এটা দেখিয়ে দিব। এরপর আছে ডেলি কম্বো। সো ডেলি কম্বোতে আপনাদের 3টা কার্ড ওপেন করতে হবে। 3টা কার্ড ওপেন করলে আপনারা পেয়ে যাবেন 5 মিলিয়ন কয়েন, 5 মিলিয়ন কয়েন মানে 50 লক্ষ কয়েন। সো ডেলি কম্বোর এই কার্ডগুলো পূরণ করার জন্য আপনাদেরকে এখানে যে নিচে দেখতে পাচ্ছেন সিইও, মার্কেটিং আইটেম এইগুলোর মধ্যে কিন্তু আছে, এইগুলো আপনাদের আমি দেখিয়ে দেবো কীভাবে ডেলি কম্বো রেগুলারটা খুলতে হয়। এরপর 4 নম্বরটা যেটার মধ্যে মিনি গেমস হয়, এখানে আপনারা দুইটা গেম পাবেন, একটা পাজল গেম যেটার মাধ্যমে আপনারা প্রতিদিন চাবি পাবেন। সো এই চাবির উপরেও কিন্তু আপনারা একটা বিশাল অঙ্কের টাকা পাবেন। এরপর হেক্সা পাজল, সেকেন্ডে যেটা আছে এটা হেক্সা পাজল। সো এই গেমটা আপনারা যত ইচ্ছা খেলবেন তত বেশি কয়েন পাবেন। সো আমি এইখানে ক্লিক করে এখানে প্লে করে দিই, প্লে করে দেওয়ার পর আমাদের গেমটা স্টার্ট হয়ে যাবে। সো আপনারা এখানে যত বেশি খেলবেন প্রত্যেকটার ভিতর কিন্তু কয়েন পেয়ে যাবেন। সো এখানে যে সেম কালারগুলো মিশলেই আপনাদের এখান থেকে চলে যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রায় 3000-এর উপরে কয়েন পেয়ে গেছি। সো এটা আপনারা যত বেশি খেলবেন আপনারা তত বেশি কয়েন পাবেন। সো এটা আপনারা যদি 10 থেকে 20 মিনিট খেলেন তাহলে কিন্তু আপনারা কমপক্ষে 1 থেকে 2 লাখ কয়েন পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন আপনারা খুব সহজে কিন্তু গেম খেলে আনন্দের মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। সো এই টাকাগুলো কীভাবে আপনারা উইথড্র করবেন অ্যান্ড কীভাবে আপনাদের কত কয়েনটা কত টাকা দেবে সব কিন্তু আমি ডিটেলসে প্রতিদিন রেগুলার ভিডিওতে বুঝিয়ে দিব। সো আমি এখান থেকে এক্সিট নিয়ে বের হয়ে যাই। অ্যান্ড দেখতে পাচ্ছেন প্রায় আমি 5200 কম, প্রায় আমি 5000 কয়েন পেয়ে গেছি। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে অ্যান্ড প্রতিদিন কিন্তু আপনারা খুব সহজেই এই যে এইখান থেকে ক্লিক করে ক্লিক করে কয়েন পাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে 4000 ছিল, আমি ক্লিক করতেছি অ্যান্ড কিন্তু কমতাছে। এটা কিন্তু আপনারা একবার শেষ করবেন, এরপর কিন্তু আবার পেয়ে যাবেন। সো আপনারা যত ক্লিক করবেন তত কয়েন পাবেন। এরপর লাস্টে যে ইয়ারড্রপ আমরা অপশনটা দেখতে পাচ্ছি একটা ইয়ারড্রপ।
সো ইয়ারড্রপের মাধ্যমে কিন্তু আপনারা টাকাটা করবেন, উইথড্র করবেন। সো এখানে আপনারা exchange, mine, playground, friends, earn, airdrop প্রত্যেকটার কিন্তু আলাদা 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 কাজ। আর আমি কিন্তু মাত্র 4 দিন ধরে জয়েন করছি, আমার প্রায় 20 মিলিয়ন হয়ে গেছে। সো খুব সহজেই আপনারা কিন্তু কয়েন ইনকাম করতে পারবেন। সো এয়ারড্রপের মধ্যে কিছু দেখতে পাচ্ছেন, এখানে উইথড্র উইথড্র সব কিছু আছে, সব কিছু আপনাদেরকে আমি ডিটেলসে বুঝিয়ে দিব। আজকে শুধু আপনাদের বুঝিয়ে দিলাম কিভাবে আপনারা ওপেন করবেন এই হ্যামস্টার কম্বাটটা। সো আজকের মতন এই পর্যন্ত।